গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অপেক্ষার পর রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আর দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো আরণ্যক বলছে, তাহলে আমরা দেরি না করে এবার ভিডিওটা দেখে ফেলি, অনেকক্ষণ তো হলো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা চলাকালীন কেউ কিন্তু কোনো কথা বলবে না। সবাই খুব এক্সাইটেড ভিডিওটা দেখার জন্য, সবাই তো ধরেই নিয়েছে যে রোশনাইয়ের কীর্তিকলাপই দেখা হবে সেখানে। সুরঙ্গমাও বলে, হ্যাঁ ভিডিওটা এবার দেখা হোক। এবার ভিডিওটা চালানো হয়, সেটা সবাই খুব মন দিয়ে দেখছে। দেখা যাচ্ছে যে সুরঙ্গমা তার মেয়েকে মিষ্টি খাওয়ানোর পর প্রদীপটা রোশনাইয়ের ঠিক পাশে রেখে দেয় আর নিজে হাতে প্রদীপটা উল্টে দেয়, আর সেখানে রোশনাইয়ের শাড়িতে আগুন লেগে যায়। সুরঙ্গমার এই কাণ্ড দেখে তো বাড়িতে সবার একদম চোখ বড় বড় হয়ে যায়, অবাক হয়ে যায়। আরণ্যকের মা, জাহ্নবী, রাজা, তারপরে দাদু, বাবলু, সবাই, সবার মুখ ওরকম মানে চোখগুলো বড় বড় হয়ে যায়, সবাই অবাক হয়ে যায়। কারণ সবাই তো এতক্ষণ অন্য কিছু দেখতে চাইছিল, সবাই দেখতে চাইছিল যে রোশনাই কেমন করে আগুনটা ধরাচ্ছে, আর তারা এখানে দেখলো কি উল্টোটা, যেখানে সুরঙ্গমাই এত সমস্ত কাণ্ড কারখানা করেছে। সুরঙ্গমা দেখে তো পুরো অবাক, মানে সুরঙ্গমা তো ভাবতেই পারেনি যে এরকম কিছু একটা দেখানো হতে পারে। সে তো ভাবতেই পারেনি, সে ভাবছিল এমন কিছু একটা দেখানো হবে যেখানে রোশনাইয়ের কাণ্ডটাই বড় হয়ে উঠবে আর কি। সুরঙ্গমা তো ভয় পেয়ে গেছে, এদিক ওদিক তাকাচ্ছে, কি করবে কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। ঠিক সেই সময় জাহ্নবী ইচ্ছে করে বলছে যে দেখলে দেখলে, কারণ যেই সময় আগুনটা লেগেছিল রোশনাইয়ের গায়ে, রোশনাই তো লাফাতে লাফাতে নিজেকে বাঁচাতে বাঁচাতে তখন সেই আগুনটা ছিটকে গিয়ে গরিমার গায়ে লাগে। আর জাহ্নবী সেই পয়েন্টটাকে হাইলাইট করার চেষ্টা করে। জাহ্নবী বলছে, দেখলে কিভাবে রোশনাই গরিমার গায়ে আগুনটা লাগিয়ে দিল। তখন সুরঙ্গমা বলছে যে হ্যাঁ হ্যাঁ দেখলে তো সবাই কেমন করে আগুনটা লাগালো। তখন মাধবী ব্যাপারটাকে জুম করে দেখাতে বলছে খুব স্লো মোশনে, যে ব্যাপারটাকে আবার একটু ভালো করে দেখান সবাইকে। তখন তো আবার সবাইকে ব্যাপারটা ব্যাপারটা পুরো মানে পুনরাবৃত্তি দেখানো হয় আর কি প্রথম থেকে। তো সবাই দেখে, দেখে তো অবাক হয়। সুরঙ্গমা তো মুখে চোখে হাত দিচ্ছে, ঘামছে, ভাবছে কি হবে এবার, সবাই তো সত্যিটা দেখে ফেললো, এতক্ষণ তো খুব গলার জোর ছিল সুরঙ্গমার, এবার সে কি বলবে, মনে মনে এই সমস্ত কিছু ভেবে যাচ্ছে। আরণ্যকের পরিবার পরিবারের লোকের তো কিছু বলারই নেই, এতক্ষণ যত বড় বড় কথা বলছিল এখন সবার মুখের কথা থেমে গেছে, কারণ সবাই এখন উল্টোটা দেখে ফেলেছে যেটা তারা কখনো আশা করেনি। সুরঙ্গমার বর মানে নীলাব্জ বলছে যে এ কি সুরঙ্গমা তুমি? আর এদিকে মাধবী বলছে, জেঠুমনি আমার কাজ তাহলে শেষ, আমার যা দেখানো দেখানো হয়ে গেছে, পুলিশও দেখিয়ে ফেলেছে, এরপর যদি আপনাদের কিছু বলার থাকে। তখন সুরঙ্গমার কিন্তু গলার আওয়াজ এখনো কমেনি। সুরঙ্গমা বলছে এসবের মানে কি, এসবের মানে কি শুনি?
আরণ্যক তো মাথা নাড়ছে যে এই মহিলার এখনো শিক্ষা নেই, লজ্জাও নেই। আর ওদিকে লেডি অফিসার বলছে, সে কি সুরঙ্গমা ম্যাডাম, পুরো ঘরের মানুষ যেটা দেখতে পেল, ওদের মনে যা প্রশ্ন জাগলো, আপনি দেখে সেটা কিছু বুঝতে পারলেন না? আরেকজন অফিসার বলছেন যে যদি রোশনাই দোষটা প্রমাণিত না হতো তাহলে হয়তো ওকে সারা জীবন জেলের ঘানি টানতে হতো, হয়তো জেলেই থাকতে হতো, আর আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারতাম না। কিন্তু আজকে তো প্রমাণিত যে সবটা আপনি করেছেন। এদিকে ছোটু বলছে যে আমি জানতাম যে আমার রোশনাই এরকমটা কখনো করতে পারে না। সেই পুলিশ অফিসারগুলো বলছে যে আজকে মাধবী ম্যাডাম যদি আমাদেরকে সাপোর্ট না করতেন, তিনি যদি সত্যের পাশে না দাঁড়াতেন, তাহলে হয়তো এত তাড়াতাড়ি আমরা সত্যটাকে উদ্ঘাটন করতে পারতাম না। তাই মাধবী মাধবীকে ধন্যবাদ জানাই পুলিশের তরফ থেকে আর কি। এদিকে ছোট বলছে, কি ব্যাপার বাবা, তুমি কিছু বলবে না? তখন তার বাবাও বলছে, মানে দাদু ভাই, যে আমিও জানতাম যে রোশনাই এরকম কাজ কখনো করতে পারে না, আমার এটা পুরো বিশ্বাস ছিল। আরণ্যকের বাড়ির বাকি সদস্যের মুখে কিন্তু কোনো কথা নেই, তারা একদম পুরো চুপ করে আছে। কি বলবে, এতক্ষণ ধরে যা যা বলছিল সব পাল্টে গেছে তো, সেই কারণে কি বলবে কিছু বুঝতে পারছে না। মিনির বাবাও বলছে, আমি বলেছিলাম না যে রোশনাই এমন কাজ করতেই পারে না, হলো তো আমার কথা সত্যি, আমার তো পুরো বিশ্বাসই ছিল, কেউ তো বিশ্বাস করতেই চাইছিলে না। এদিকে মিনি বলছে, এই যে নাচুনি যে চব্বিশ ঘন্টা নেচে বেড়ায়, সে মিথ্যে কথা বলছে, সে তো সবসময় মিথ্যে কথাই বলে, সত্যি কথা সে কখন বলেছিল আমি তো সবটা জানি। তখন মিনির উপরে চিৎকার করছে সুরঙ্গমা। তখন সুরঙ্গমাকে নীলাব্জ বলছে, এত ঘৃণ্য কাজ করার পরেও তোমার কি লজ্জাবোধ বলে কিচ্ছু নেই, এখনো তুমি মেজাজ দেখাচ্ছ? সুরঙ্গমা তাও বলে যাচ্ছে, কি বলতে চাইছো তুমি? বলে একটু লজ্জা করো, তবে আমার যতটুকু যা মনে হচ্ছে তোমার লজ্জা বলে কোনো কিছুই নেই। এদিকে মাধবীরাও হাসছে, মাথা নাড়ছে, মানে ওরাও পরিষ্কার বুঝতে পারছে যে এই মহিলার লজ্জা শরম বলতে কোনো কিছু নেই, এখনো তার গলার জোর ঠিক আছে। সুরঙ্গমা বলছে নীলাব্জকে, তুমি এইভাবে আমাকে কেন বলছো? তুমি কি দেখতে পাচ্ছ না যে প্রদীপটা অসাবধানতা বশত আমার হাত থেকে পড়ে গেল, উল্টে গেল, আর এদিকে রোশনাই ইচ্ছে করে আগুনটা লাগিয়ে দিল? তখন তো সুরঙ্গমার কথা শুনে আরণ্যকও অবাক, মাধবীও অবাক, ছোটরা অবাক, মানে যারা ভালো মানুষ আর কি তারা সবাই অবাক যে কিরকম ভাবে এরকম কথা বলতে পারে সুরঙ্গমা। নিজের দোষটাকে বলছে অসাবধানতা বশত, আর রোশনাই নিজেকে বাঁচাতে গিয়ে যখন আগুনটা ছিটকে পড়েছে সেটাকে বলছে ইচ্ছাকৃত। পুলিশ অফিসার বলছে যে আমরা আরণ্যককে কথা দিয়েছিলাম যে আসল দোষীকে আমরা শাস্তি দেব, তো এতক্ষণ তো আমরা রোশনাইকে বিনা প্রমাণের ভিত্তিতে এখান থেকে নিয়ে গেছিলাম, তো এখন তো প্রমাণ আমাদের সামনে, আমাদের সকলের সামনে, তো এখন আমরা চাইলে যে কাউকে এখান থেকে নিয়ে যেতে পারি, কারোর এখানে কিছু বলার থাকতে পারে না। তখন সুরঙ্গমা বলছে, আপনাদের সাহস কত বড় হলো, আপনারা সুরঙ্গমা মুখার্জিকে নিয়ে যাবেন? জানেন তার মেয়ে মৃত্যুসজ্জাতে আছে, আপনারা কিভাবে আমাকে নিয়ে যেতে পারেন?
তখন নীলাব্জ বলছে, তুমি এই মিথ্যেটার আশ্রয় নিয়ে রোশনাইকে সারা জীবনের মতো সরিয়ে ফেলতে চেয়েছিলে, এরকম কাজ তুমি করতে পারলে? পুলিশ তো বলছে এবার সুরঙ্গমাকে অ্যারেস্ট করবে। তখন সুরঙ্গমা বলছে, আপনারা কিছুতে আমাকে অ্যারেস্ট করতে পারেন না, কিন্তু তারা তো তাদের কাজটা করবেই। আরণ্যকও বলছে, যা কিছু হয়েছে আপনার জন্য হয়েছে, আপনিই করেছেন এই সমস্ত কিছু, আপনি দায়ী এর জন্য। বাবলু আবার বলছে যে এই ভিডিওটা তো মিথ্যে হতে পারে, এটি এডিটেডও হতে পারে, উনি কি করে এরকম কাজ করতে পারেন, এটা আমরা কি করে বিশ্বাস করব? তখন সেই পুলিশ অফিসার বলছে, দেখুন আপনি একজন লয়ার আর আমি একজন পুলিশ অফিসার, এই ভিডিওটা দেখে পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে যে এখানে কার কি উদ্দেশ্য রয়েছে। আর আমি যদি বিনা প্রমাণে রোশনাই ম্যাডামকে ইন্টারোগেট করতে পারি, তাহলে তো আমি এত প্রমাণ দেখার পরে সুরঙ্গমা ম্যাডামকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যেতেই পারি, এখানে আমাকে কেউ কোনো কিচ্ছুতে বাধা দিতে পারবে না। এবার কিন্তু দাদু খুব রেগে গেছে সুরঙ্গমার কথায়, বলে কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? তুমি তো তোমার মেয়েকে মেরেছো, এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুমি রোশনাইকে মারতে চেয়েছিলে, আমাদেরকে বোকা ভেবেছো? হ্যাঁ, আমরা তো সবাই জানি তুমি রোশনাইকে মারতে চেয়েছিলে, কিন্তু ইনসিডেন্টটা তোমার মেয়ের সাথেই হয়ে গেছে। ওই যে পরের গর্ত খুঁড়তে গেছিলে, নিজেই গর্তে পড়লে, ভেবেছিলে রোশনাই জেলে পচে মরবে, সারা জীবন জেলের ঘানি টানবে, এইভাবেই মরবে ও, হ্যাঁ? আর এইভাবে রোশনাইকে ফাঁসাতে গিয়ে রোশনাইয়ের গায়ে আগুন লাগাতে গিয়ে নিজের মেয়ের গায়ে আগুন লাগিয়ে দিয়েছো, হ্যাঁ? এইভাবে চিৎকার করে বলছে দাদু। সে যদি কোনোভাবে এখন বেঁচে যায় আমাদের ভাগ্য, বলো এই কাজ তুমি কেন করলে, হ্যাঁ কেন করলে? চিৎকার করে বলছে দাদু। সুরঙ্গমা কিন্তু চুপ, কি বলবে আর কিচ্ছু বুঝে পাচ্ছে না। অপদার্থ মেয়ে ছেলে, হ্যাঁ নিজে এরকম একটা অপদা অপরাধ করে আবার বড় বড় কথা বলছে, অন্যের উপরে দোষ চাপাচ্ছে। রোশনাইয়ের তো কোনো অপরাধ নেই, হ্যাঁ কেন করলে তুমি এই কাজ? রোশনাইয়ের সাথে এই কাজ তুমি কেন করলে, উত্তর দাও, চিৎকার করে বলছে কিন্তু দাদু ভাই। মিন্নির বাবাও বলছে, না না আমরা সবাই আমরা সবাই এই প্রশ্নের উত্তর চাই, আনসার আস। সুরঙ্গমা তো চুপ, কারোর সাথে চোখ মেলাতে পারছে না, একবার চোখ নিয়ে এদিকে তাকাচ্ছে, একবার চোখ নিয়ে ওদিকে তাকাচ্ছে। নীলাব্জ বলছে, উপায় একটাই, সুরঙ্গমার শাস্তি পাওয়া উচিত, সুরঙ্গমা শাস্তি পাবে। এবার তো পুলিশ পুরো রেডি সুরঙ্গমাকে নিয়ে যাওয়ার জন্য। সুরঙ্গমাকে বলছে, আর কিছু করার নেই, এবার আপনাকে আমাদের সাথে যেতে হবে। নীলাব্জ তো একেবারে একমত, হ্যাঁ নিয়ে যান। তখন রোশনাই আসে, বলে দাঁড়ান অফিসার, আপনি মাসিকে কোথাও নিয়ে যাবেন না, আমার মা বেঁচে নেই, কিন্তু উনি অস্বীকার করলেও আমার মায়ের রক্তই তো ওনার শরীরে বইছে, তাই আমি ওনাকে কিভাবে শাস্তি দিতে পারি? উনি আমার সাথে যাই করুক না কেন, কিন্তু আমি ওনার সাথে এই কাজ করতে পারবো না। রোশনাই বলছে হাত জোর করে অফিসারকে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এই সবের মধ্যে আপনারা ঢুকবেন না। রোশনাইয়ের মুখে এরকম কথা শুনে তো সবাই অবাক, কারণ সবাই সুরঙ্গমাকে শাস্তি দিতে উদ্যত হয়ে গেছে, আর এদিকে রোশনাই বারণ করছে। আরণ্যকও খুব অবাক যে কেন এমনটা করছে। মাধবীও বলছে, আপনারা একবার ওনার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করুন, ওনার মেয়ে হসপিটালে রয়েছে এরকম অবস্থায়, একবার ওনাকে বুঝুন, আর আমি আর কোনো কেস করতে চাই না, আপনারা প্লিজ ওনাকে ছেড়ে দিন। এইভাবে রোশনাই খুব করে রিকোয়েস্ট করছে। পুলিশও কিন্তু অবাক যে যাকে এই মহিলা শাস্তি দিতে চাইছিল তাকে ছাড়াতে চাইছে, কোনো শাস্তি দিতে চাইছে না, এই কোন ধাতুতে গড়া।
অফিসার বলছে, দেখুন আপনি শাস্তি দিতে না চাইলেও আমরা কিন্তু ওনার বিরুদ্ধে মামলা করতেই পারি, কারণ উনি আমাদেরকে মিসগাইড করেছেন। ছোটরা পুলিশের সাথে একমত, কারণ ছোটরা জানে যে রোশনাই তো এরকমই, তার চরিত্রটাও এরকমই। কিন্তু পুলিশ যদি নিজে থেকে শক্ত হাতে কিছু করতে চায় তাহলে ছোটরা কিন্তু পুরো সাপোর্টে আছে। রোশনাই তো আবারও হাত জোর করে বারবার করে বলছে যে প্লিজ অফিসার প্লিজ, এটা আমাদের পারিবারিক বিষয়, আমরা পারিবারিকভাবে এটা মিটিয়ে নেব, প্লিজ আপনারা এই ব্যাপারে ঢুকবেন না আর ওনাকে নিয়ে যাবেন না প্লিজ। রোশনাই বলছে, মানছি উনি ভুল করেছেন, কিন্তু ওনার উদ্দেশ্যটা ভাবুন, উনি হয়তো ভেবেছিলেন যে আমার জন্য ওনার মেয়ের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, উনি সেটারই প্রতিবিধান করতে চেয়েছিলেন মাত্র। এবার তাতে ওনার মেয়ের যদি ক্ষতি হয়ে যায় সেটা তো উনি ইচ্ছে করে করেননি বলুন। বলছে সমস্ত সমস্যায় যখন আমাকে নিয়ে, আমি এনাদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, তখন এইসব সমস্যা আর থাকবেই না, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। আমার মা আমাকে কোনোদিন এই শিক্ষা দেননি, আমি যদি এই কাজটা করি তাহলে আমার মা আমার উপরে ক্ষুব্ধ হবেন, তাই আমি তাকে রাগিয়ে কোনো কাজ করব না। উনি আমাকে নিজের কারো নাই মানতে পারেন, কিন্তু ওনার শরীরে যেহেতু আমার মায়ের রক্ত বইছে সেহেতু উনি তো আমার মায়েরই মতন, তাই আমি আমার মায়ের মতন কাউকে কোনো শাস্তি দিতে পারবো না। এইভাবে বিভিন্নভাবে রোশনাই পুলিশকে বুঝিয়ে রিকোয়েস্ট করতে থাকে। একবার গরিমার কথা বলছে, একবার তার মায়ের কথা বলছে, একবার সুরঙ্গমার মনের পরিস্থিতির কথা বলছে, এভাবে বিভিন্নভাবে যাতে কোনোভাবে পুলিশ সুরঙ্গমাকে না নিয়ে যায়। এরপর তো সেই লেডি অফিসার বলছে যে দেখুন, যাকে আপনি শাস্তি দিতে চাইছিলেন বিনা অপরাধে, নিজের অপরাধের শাস্তি, সে আজকে আপনাকে বাঁচিয়ে দিল। আপনি হয়তো অনেক বড় ডান্সার হতে পারেন, কিন্তু একটা সত্যি কথা কি জানেন, আপনি হচ্ছেন খুব ছোট একটা মনের মানুষ। সুরঙ্গমা কিন্তু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ভবিষ্যতে নিজেকে বদলানোর চেষ্টা করুন, এই বলে পুলিশ ওখান থেকে চলে যায়। এবার সবকিছু মিটে যাওয়ার পর কিন্তু রোশনাই এবার নিজের লাগেজ গোছাচ্ছে, সে আর থাকবে না, কারণ কেউ তো তাকে মানে বিশ্বাসই করেনি। হ্যাঁ, কিছু ভালো মানুষ যারা বিশ্বাস করা সবসময় করে রোশনাইকে, তারা ঠিকই করেছিলেন, কিন্তু যিনি আসল মানুষ স্যারজি, যার হাত ধরে রোশনাই এই বাড়িতে এসেছিল, একমাত্র তাকেই যে রোশনাই বিশ্বাস করত আর তাকে আপন ভাবত, সেই যে রোশনাইকে বিশ্বাস করেনি, ভুল বুঝেছে, এরকম একটা কন্ডিশন যে রোশনাই ঘটাতে পারে, এরকম একটা কাণ্ড যে রোশনাই করতে পারে, সেটা কিভাবে স্যারজি বিশ্বাস করলেন, এটা রোশনাইয়ের মনকে কিন্তু আঘাত দিয়েছে। তাই রোশনাই এই বাড়িতে আর কোনো মতেই থাকবে না, সে চলে যাবে, তাই লাগেজ গোছাচ্ছে। রোশনাই মনে মনে এমনটাও বলছে যে আমি হয়তো তোমার কাছেই চলে যেতাম মা, কিন্তু কেন যেতে পারছি না জানো? কারণ যেই মানুষটা আমাকে পৃথিবীতে এনেছিল, যেই মানুষটা তোমাকে কষ্ট দিয়েছিল, সেই মানুষটার বিচার করা এখনো বাকি, সেই কারণে। আর আমি একবার তার বিচার করতে পারলে তোমাকে আমি সমস্ত বদনাম থেকে মুক্তি দিতে পারবো, তোমাকে আমি একটা সুনাম দিতে পারবো, শুধুমাত্র সেই জন্যেই তোমাকে আমি তোমার সম্মান ফিরিয়ে দিতে পারবো, আর সেটা আমি দেবই। তোমার ফেলে যাওয়া অসম্পূর্ণ কাজ আমাকে করতেই হবে মা। এমনটাই ভাবতে ভাবতে রোশনাই নিজের লাগেজটা গুছিয়ে ফেলে। এবার রোশনাই তার লাগেজের উপরে একটা নিউজ পেপার দেখতে পায় আর কি, আজকের নিউজ পেপার, যেটা মিনি ওর ঘরে নিয়ে এসে সেখানে বসে ছবি আঁকছিল।
তো নিউজ পেপারটা যখন পেয়েছে, এবার সে ঠিক করেছে এমনি তো সবার সামনে পড়া হয় না, একবার কি তাহলে পড়ে দেখবো। পড়তে পড়তে তখন হঠাৎ করে একটা নিউজের দিকে নজর যায়। সেটা হচ্ছে মুম্বাই একটা প্রোডাকশন হাউস হয়েছে, আর সেখানে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট লাগবে, বয়স তিরিশের মধ্যে, গ্র্যাজুয়েশন লাগবে, আর তিন দিনের মধ্যে গিয়ে দেখা করতে হবে। এবার রোশনাই মনে মনে ভাবছে, তাহলে মা এটা কি তোমার ইঙ্গিত? কারণ খুঁজে খুঁজে এই খবরটার দিকে আমার নজর গেল কেন? এতক্ষণ তো আমি কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আর তাহলে কি তুমি চাইছো আমাকে আমি এখানে যাই? তাহলে আমি এখানেই যাব। আমাকে তো তাহলে কালকেই ট্রেন ধরতে হবে, কিন্তু এবার আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি কাউকে জানিয়ে যাব না, কিন্তু আমাকে তাহলে এবার এখানে যেতেই হবে, এমনটাই ভাবে রোশনাই। রোশনাই বলছে যে আমি এবার চাই না যে কেউ আমার কোনো ব্যাপারে মাথা ঘামাক, আমি কোথায় আছি কি করছি না করছি। তাই আমি শুধু বলবো যে আমি চলে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি কাউকে কিচ্ছু জানিয়ে যাব না। এবার রোশনাই ঝট করে একটা চিঠি লিখে ফেলে যে সে চলে যাচ্ছে, এই বাড়ির লোককে ধন্যবাদ জানিয়ে যায়, তারা রোশনাইয়ের জন্য অনেক কিছু করেছে, আর রোশনাই যেহেতু চলে যাচ্ছে কেউ যাতে রোশনাইয়ের কোনো খোঁজ না করে, কারণ খোঁজ পেলেও রোশনাই ফিরে আসবে না, এমনটাই জানিয়ে দেয় চিঠিতে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর পর্ব কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর যদি পর্ব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই অপেক্ষায় থেকো, ভালো থেকো, টাটা।